আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ঘুম থেকে উঠে চায়ের পানি বসিয়ে দিয়েছিলাম, একটু চা খেয়ে নিয়ে তারপরে সারাদিনের কর্মসূচি শুরু করব। তো নিজে এক কাপ চা বানিয়ে একটু ব্যালকনিতে চলে আসলাম। চায়ের সাথে এক পিস বাকরখানি নিয়ে এসেছি। সকালের প্রকৃতিটা উপভোগ করতে করতে চাটা খেয়ে নিব। আজকে কিন্তু খানিকটা গরম পড়েছে, খুব একটা ঠান্ডা নেই, বাইরে বাতাসটাও তেমন নেই, কেমন একটু ভ্যাবসা ভ্যাবসা ওয়েদার হয়ে আছে। তবে আকাশে খানিকটা মেঘ আছে, হয়তো যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। সকালে উঠে না প্রকৃতি দেখলে মনটাও ভালো থাকে, আর সারাদিনটা বেশ একটা সতেজতা অনুভব করা যায়। আমার তো সবুজ দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, আমার মনে হয় যে আমার যদি অনেক বড় একটা বারান্দা হতো তাহলে হয়তো আমি পুরোটা সবুজ দিয়ে একদম ভরিয়ে ফেলতাম, কিন্তু ঢাকা শহরে তো আসলে বড় বারান্দা পাওয়াটাই একটা মুশকিল। তাই যতটুকু সম্ভব ততটুকু একটু সবুজ রাখার চেষ্টা করি। আর আকাশে কিন্তু মেঘ দেখা যাচ্ছে। এখন আমরা সকালের ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আর এটা তো ছুটির দিনের ভ্লগ, তো একটু স্পেশাল খাবার দাবার মানে একটু নেহারি করে নিয়েছিলাম, আর সাথে একটু রুটি ছিল। নেহারিটা আমি কিছুদিন আগেই রান্না করেছিলাম, তো ওইটা মানে কিছুটা রয়ে গিয়েছিল, সেটা দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে নিব। আর নেহারি খেতে তো আমার খুবই ভালো লাগে। আজকে না আর পরোটা করিনি, কারণ একটু গরম পড়েছে তো, তো অয়েলি কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, সেই কারণে ওই রুটি দিয়ে নেহারিটা খেয়ে নিব। তারপর তো আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নিলাম, আর বাকি রুমগুলোকেও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। মানে ছুটির দিনে একটু বেশি এফোর্ট দেওয়া হয় বাসার পিছে, সব কিছু একটু ডাস্টগুলোকে ক্লিনিং করে নেওয়া হয়, ফ্যান লাইটসগুলো পরিষ্কার করা হয়। তাছাড়া তো অন্য অন্য দিন আসলে কাজ করাটা সম্ভব হয় না, তো ছুটির দিন একটু যে সেজন্য বেশি আর কি এফোর্ট দিয়ে ঘরটাকে টিপটপ করে নিলাম।
দুপুরের খাবার দাবারে আজকে একটু স্পেশাল আয়োজন করেছিলাম, একটু পোলাও রান্না করেছিলাম। মেয়ের খুব নাকি ইচ্ছে করেছে পোলাও খেতে, তো ওর আবদারটা রক্ষা করার জন্য আজকে একটু পোলাও রান্না করলাম। তারপর সাথে একটু বিফ রান্না করে নিয়েছিলাম আর খানিকটা কাবাব ভেজে নিলাম। আর এখানে ছিল ডিমের কোরমা। খুব বেশি আইটেম করিনি কারণ আমার হাজবেন্ড বাসায় নেই আজকে, শ্বশুর বাড়ি গিয়েছে আমার, তো আমরাই কয়েকজন আর কি বাসায়, সেজন্য হালকা পাতলাই একটু লাঞ্চের আয়োজন করলাম। তো তারপর কিন্তু লাঞ্চ টাঞ্চ সেরে আমরা ছাদে গিয়েছিলাম আজকে, যেহেতু ছুটির দিন সে কারণে বিকালবেলাটা না একটু ছাদেই কাটালাম। তো ছাদে উঠেও কিন্তু আজকে একটু বাতাস ছিল, বেশ ভালোই লাগছিল। আর মেঘটা আকাশে এত সুন্দরভাবে মানে সাজানো ছিল, মনে হচ্ছিল জানি ছবির মতন পুরো, খুব ভালো লাগছিল। ছাদে উঠে না মেঘ দেখতে কিন্তু খুব ভালো লাগে, পুরোই অন্যরকম একটা ভিউ পাওয়া যায়। ঘরের ভিতর থেকে বোঝা যায় না যে আকাশটা যে এত সুন্দরভাবে সেজে আছে। আর এখানে আমার বাচ্চারা তো খেলাধুলো করছিল, কারণ ছুটির দিন দেখে না অনেকেই ছাদে উঠেছিল, তো সে কারণে সবাই একসাথে মজা করছিল। আর আমি তো একটু ঘুরে ঘুরে আকাশটা দেখছিলাম, বাইরের প্রকৃতিটাকে দেখছিলাম। আসলে এরকম খোলা জায়গা দেখতে না খুব ভালো লাগে আমার কাছে, যে দূরের জীবনযাত্রা, শহরের জীবনযাত্রা, সবাই ব্যস্ত, সবাই শুধু ছুটে চলছে। তো ছাদ থেকে উঠলে এটা আরও ভালো করে দেখা যায়, দেখতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। তারপর তো গোধূলি লগ্নে আকাশটা এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ, খুব ভালো লাগছিল। বাসায় সন্ধ্যায় আমরা চলে এসেছি। আর দেখেন আজকে না আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা কিন্তু আমার হাজব্যান্ড শপিং করেছে। ও হঠাৎ করে ওর অফিস থেকে না গিয়েছিল শপিংয়ে, তা আমাকে এসে কিছু বলেনি। তো এসে না আমাকে দেখাচ্ছে, দেখো তোমাদের জন্য কি কিনে নিয়ে এসেছি। এই ওয়ান পিসটা সে আমার জন্য কিনেছে, আর আমি তো Surprise Gift পেয়ে খুব খুশি হয়ে গেলাম। তারপর এটা আমার মেয়ের জন্য নিয়ে এসেছে এই ড্রেসটা, খুব কমফোর্টেবল ছিল কাপড়টা, একদম কটন, পিওর কটন আর কি। আর আমার কাছে খুব কালারটা খুব ভালো লেগেছে ড্রেসটার। তারপর ছেলের জন্য একটা শার্ট নিয়ে এসেছে, শার্টটাও কিন্তু খুব কমফোর্টেবল কাপড়ের। আর একটা প্যান্ট নিয়ে এসেছে, ফুল প্যান্ট। আর আমার হাজব্যান্ড নিজের জন্য একটা টি শার্ট আর একটা প্যান্ট কিনেছে। তো আমি তো খুব খুশি, এভাবে হঠাৎ করে Surprise Gift পেয়ে গেলাম।
আর ড্রেস গিফট পেতে কার না ভালো লাগে, তার উপর থেকে যদি হাজব্যান্ড দেয় তাহলে তো কথাই নেই। আর সন্ধ্যায় তো একটু পুরি নিয়ে এসেছিলো বাইরে থেকে আমার হাজব্যান্ড, আর তারপরও আবার একটু ছোলাও নিয়ে এসেছিলো। তো আমি আবার একটু মুড়িও মাখিয়েছিলাম। মুড়ি মাখাটা খেতে না ছুটির দিনে আমার একটু ভালোই লাগে। আর বাচ্চারা কিন্তু এগুলো খায়নি, ওরা না এই যে বার্গার নিয়ে এসেছিলো, ওরা একটু বার্গার খেয়ে নিয়েছিল। মানে ছুটির দিনে আর কি তাদের একটু স্পেশাল খাবার দাবার খেতে নাকি ভালোই লাগে, তো সেই জন্যই মূলত আনা। তারপর দেখেন আমার ছেলে আবার দুষ্টুমি করে চায়ের ভিতরে একটু পুরিটা ডুবিয়ে নিয়ে খাচ্ছিল। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।